করি। তো আমাদের এই সহযোগিতা হয়তো বা আপনাকে সবসময় ভালো রাখবে না, তবে একবেলা যে আমরা ভালো রাখতে পারতেছি আমাদের দর্শকের এর থেকে। তো যারা সহযোগিতা করতেছে তাদেরকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, এবং যারা করবেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখেই করবেন, আমরা কিভাবে সবকিছু করি। তো সেই জায়গা থেকে আমাদের জন্য আপনি দোয়া রাখবেন। আমি আমরা আপনাদের এই যারা আপনাদের মতো খেটে খাওয়া মানুষ তাদেরও দোয়া করি, যারা যারা ভিক্ষে করছে না বা ব্যবসা করে খাচ্ছে নিজের মতো করে, সেটা ছোট পরিসর হোক আর বড় পরিসর হোক।
অবশ্যই দোয়া রাখবো।
তো সেক্ষেত্রে আমাদের চ্যানেলের দর্শকের জন্য কি বলতে চান,
ভালো।
তাদের উদ্দেশ্যে কোনো উপদেশ আছে কিনা যে ভিক্ষা না করুক?
না, ভিক্ষা না করে মনে করেন তারা যদি আমার মতন এরকম সাধারণ খেটে খায় এটাই ভালো। কেননা ভিক্ষা করা জিনিসটা আমি আমার পছন্দজনক না। আমার কথা আমার শক্তি যতক্ষণ পর্যন্ত আছে, বল আছে, আমি খাটে খাবো। আমার কথা মানুষের থেকে চায়া নেওয়া এই জিনিসটা খুব খারাপ, আমার অপছন্দনীয়, আমার অপছন্দনীয়।
যাই হোক, আমরা আসলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে বেশি কিছু না, যারা স্পন্সর করছে সহযোগিতা করছে তাদের পক্ষ থেকে আমরা একবেলার একটা খাবার দিলাম।
ব্যাগ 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 ধরে ধরো, ব্যাগ তুলবি তোমার ব্যাগ হাত দিয়েছে মনে হ্যাঁ।
যাই হোক, সেটা হয়তোবা আপনাকে সবসময় আনন্দ দিতে পারবে না, কিন্তু এক মুহূর্তের জন্য হয়তো দিতে পারবে। তো আমাদের চ্যানেলের জন্য একটু দোয়া করুন।
অবশ্যই অবশ্যই দোয়া করবো, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন,
যে যে ভাইরা পঞ্চাশ ষাট করে।
আপনারা এই কাজ ভালো মতন করেন, এটা আশা করি ভাই, এটা আশা করি আমি শেষ করছি।
ঠিক আছে দর্শক বিন্দু, আমি সোহানুর রহমান সোহান আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, যেখানে আরও একটি অসহায় মানুষ বা খেটে খাওয়া মানুষের গল্প আপনাদের তুলে ধরতে পারবো। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আচ্ছা, আপনি একটা চা বানান, আমরা একটু তুলে নিই।
হুম, ধরো।
হুম, একটা চা দিয়ে যান, চা বানান, ভাই খাবেন না। আর কীভাবে বানাচ্ছেন ওটা একটু দেখালে ভালো করে। ওটা কাটা মাঝখানে দেবো পাতার মধ্যে। হ্যাঁ, চা বিক্রি করে আন্ডার দিয়ে, আন্ডার দিয়ে
তুমি পিছিয়ে আসো, তুমি পিছিয়ে আসো, দাও কীভাবে ক্যামেরা করে দেখো।
হ্যাঁ হ্যাঁ, একটু করতেছে, ভিডিও করতেছে, আপনি নেন। ওটা একটু ইয়ার উপর নেন, তাও তো হয়। সব করতে হবে।
রাখলেই হবে না।
দেন আপনি ক্যামেরা দিয়ে তাকান না।
হ্যাঁ।
আচ্ছা, হুজুর দেন, হুজুর যান, যান। হ্যাঁ, হুজুর দেখান ভাই। হ্যাঁ, হয়েছে হয়েছে।
আপনারা কোন চ্যানেল চালান?
আচ্ছা, তা বলতেছি।